সবাইকে টার্গেট হাই স্কোরে স্বাগত। চলছে গ্রুপ সি, গ্রুপ ডি এবং আপার প্রাইমারি ম্যাথ সিরিজ। আজকে আমরা আলোচনা করব অনুপাত এবং সমানুপাতের অঙ্ক নিয়ে। এর আগে একটা পর্ব হয়েছে অনুপাত সমানুপাতের অঙ্ক নিয়ে, আজকে তার দ্বিতীয় পর্ব। এই দ্বিতীয় পর্বে আমরা 11 থেকে তার পরবর্তী অঙ্কগুলো নিয়ে আলোচনা করব। বেসিক্যালি এই চ্যাপ্টারের যে প্রথম পর্বে আমরা আলোচনা করেছি এর সমস্ত সূত্র এবং কনসেপ্ট, বেসিক কনসেপ্ট নিয়ে, যেটাতে আমাদের অঙ্কর ক্ষেত্রে কিন্তু সুবিধা হবে। এই চ্যানেলকে এখনও পর্যন্ত যারা যারা সাবস্ক্রাইব করনি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে নাও, এই ধরনের ভিডিও আসতে থাকবে। এবং সঙ্গে সঙ্গে যারা এই চ্যানেলের সঙ্গে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলো না। তো শুরু করা যাক আজকের পর্ব। আজকের পর্বের প্রথম অঙ্ক 11 দাগের অঙ্ক বলেছে যে এ এর 40%-এর মান বি এর 60%-এর মানের সঙ্গে সমান হলে এ অনুপাত বি সমান কত হবে। তো এ এর 40% মানে হচ্ছে এ গুণিতক 40%, 40/100, এটা সমান কার সঙ্গে হবে না বি এর 60%-এর সঙ্গে সমান হবে, 60/100। তাহলে এখান থেকে আমরা কি পাবো না এই 100 100 কেটে যাবে, আর 10 দিয়ে যদি 4:3 হবে তাহলে এ গুণিতক 4 6 মানে 2a সমান হচ্ছে 3b। তো এখান থেকে এ বাই বি সমান আমরা পাবো কত, 3/2। অতএব এ অনুপাত বি সমান 3:2। তাহলে বির দাগের অপশানটা কারেক্ট অপশান। আশা করি বুঝতে কোনো অসুবিধা হয়নি। চলে যাচ্ছি নেক্সট অঙ্কে। নেক্সট অঙ্কটা কি বলেছে দেখে নিই। নেক্সট অঙ্ক বলেছে যে 12 দাগের অঙ্ক পি প্লাস কিউ এর 20% পি মাইনাস কিউ এর 50%-এর সঙ্গে সমান। তাহলে পি প্লাস কিউ এর 20% সমান হচ্ছে কত, পি মাইনাস কিউ এর 50%। পি is to Q বের করতে হবে। তাহলে পি প্লাস কিউ এখান থেকে আমরা লিখতে পারি গুণিতক 20/100, আর পি মাইনাস কিউ এটা সমান আমরা লিখতে পারি 50/100। তো তাহলে এবারে এটাকে যদি কাটি 1/5 হবে, তাহলে P plus Q by 5 is equal to এটা 1/2 হবে P minus Q by 2।
এবারে আমরা কোনাকুনি গুণ করে দেবো। কোনাকুনি গুণ করলে এটা 2 into P plus Q আর 5 into P minus Q আসবে। তাহলে এখান থেকে আমরা পাচ্ছি 2p 2q is equal to 5p minus 5q। তো একই রকমভাবে এখানে যদি আমি ক্যালকুলেশন করি তাহলে পিগুলোকে এক সাইডে আনবো, মানে 3p সমান এটা দাঁড়াবে কত 7q। তাহলে পি বাই কিউ সমান হচ্ছে কত 7/3। তাহলে পি is to Q সমান 7:3। এটাই হবে আমাদের উত্তর। সি এর দাগের অপশানটা কারেক্ট অপশান। নেক্সট অঙ্কে চলে যাই। নেক্সট অঙ্কটা বলেছে এখানে 2a minus 3b whole square plus 2b minus c এর whole square is equal to 0 হলে এ অনুপাত বি অনুপাত সি কত। এটা একটা বেসিক নিয়ম এখানে কাজে লাগবে। দুটো বর্গের যোগফল যদি মান যদি শূন্য হয় তাহলে প্রত্যেকটার মান আলাদা করে করে শূন্য হবে। তার মানে এখান থেকে আমরা বলতে পারি 2a minus 3b is equal to 0 এবং 2b minus c is equal to 0। তো এইবারে এইটাকে তিনটের সম্পর্ক যদি একসঙ্গে আনি, এখানে দুটো দুটো করে আছে, সেখান থেকে আমি তিনটের সম্পর্ক আনবো। এখান থেকে আমরা কি পাচ্ছি, এখান থেকে পাচ্ছি কি 2a is equal to 3b, তার মানে আমরা পাচ্ছি a by b সমান হচ্ছে কত 3/2। তার মানে এটা এখানে আমরা, আচ্ছা দ্বিতীয় ক্ষেত্রে এটা পরে বের করছি। দ্বিতীয় ক্ষেত্রে পাচ্ছি কত 2b is equal to c, তাহলে এখান থেকে পাচ্ছি b by c সমান 1/2। তো এই দুটো আমরা সম্পর্ক পেলাম। এইবারে আমরা কি করব যে এটাকে আমরা a by 3 হিসেবে লিখব আর এটা b by 2 হিসেবে লিখলাম, আর এটাকে b by 1 হিসেবে লিখলাম সমান c by 2 হিসেবে এইভাবে লিখলাম। কিন্তু এখানে বিটা এখানে 2 আছে, এখানে 1 আছে, এই দুটোকে সমান করতে হবে। তো সমান করতে গেলে আমি এইটাকে 2 দিয়ে গুণ করে দেবো, তার মানে এটা আসবে কত, নিচে 2 দিয়ে গুণ করলে এটা সমান হবে c by 4। এটা হলো দুটো সমান হয়ে গেল। তাহলে তিনটে একসঙ্গে আমি এখানে রিলেশন করতে পারি, যেটা হচ্ছে কি না a by 3 সমান b by 2 সমান c by 4। এখান থেকে আমরা তিনটের যদি অনুপাত বের করি যে এ অনুপাত বি অনুপাত সি সমান 3:2:4, তাহলে সির দাগের অপশানটা কারেক্ট অপশান 3:2:4। নেক্সট অঙ্কে চলে যাই। নেক্সট অঙ্ক বলেছে কি না 2a সমান 3b সমান 4c, তো হলে এ বি সির মান কত হবে? এটা সমান আমরা এইটার যদি বের করতে হয় তাহলে এটা সমান আমরা কে ধরে নেব। তাহলে কে যদি ধরি তাহলে এ সমান হচ্ছে কত? কে বাই 2, বি সমান হচ্ছে কে বাই 3, আর সি সমান হচ্ছে কে বাই 4। তাহলে এ অনুপাত বি অনুপাত সি সমান হবে কত? কে বাই 2 অনুপাত কে বাই 3 অনুপাত কে বাই 4। একবারে আমরা ডাইরেক্ট এটা লিখে দিতে পারি, কে লেখার দরকার নেই যেহেতু তিনটাতে একই আছে। এবারে এইটাকে আমরা পূর্ণ সংখ্যায় নিয়ে যাব। পূর্ণ সংখ্যা ভগ্নাংশ থেকে পূর্ণ সংখ্যায় নিয়ে গেলে এই তিনটের লসাগু বের করবো, সেই লসাগু দিয়ে গুণ করব। 2 3 4-এর লসাগু আমরা জানি কত হবে, 4 3 12। কি করে হচ্ছে? 2 3 4 লসাগু উৎপাদকের নিয়মে এখানে 1, এখানে 3, এখানে 2। এবারে এইগুলো দিয়ে গুণ করব, 3 2 6, 2 12। তো 12 দিয়ে যদি গুণ করি এটা 6 হবে, এটা 4 হবে, এটা 3 হবে। তাহলে 6 4 3 হচ্ছে এ অনুপাত বি অনুপাত সি, 6 4 3। সির দাগের অপশানটা কারেক্ট অপশান। নেক্সট অঙ্ক চলে যাই। এখানে 15 দাগের অঙ্ক বলেছে এ অনুপাত বি অনুপাত সি সমান এত হলে A by B 1 by A 1 by B 1 by C সমান কত হবে? তাহলে এ অনুপাত বি অনুপাত সি সমান 2:3:4। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি এ সমান 2K, B সমান 3K, আর সি সমান 4K, এটা আমরা লিখতে পারি। তাহলে 1 বাই এ অনুপাত 1 বাই বি অনুপাত 1 বাই সি সমান 1 বাই 2K অনুপাত 1 বাই 3K অনুপাত 1 বাই 4K। তার মানে 1-2 অনুপাত 1-3 অনুপাত 1-4। এই পুরো ক্যালকুলেশন না করে এখান থেকে এটা আমরা ডাইরেক্ট করে দিতে পারতাম, এটা বোঝার সুবিধার জন্য করলাম। পরীক্ষা হলে তোমরা এখান থেকে এইটা কিন্তু ডাইরেক্ট করে দেবে, এটাতে এত সময় করার দরকার নেই। এরপরে এটাকে আমরা ভগ্নাংশ থেকে আমরা পূর্ণ সংখ্যায় নিয়ে যাব, এই তিনটে লসাগু করব। 2 3 4 আগেও করেছি, 2 3 4-এর আমরা জানি এই তিনটে লসাগু হবে 12, 12 দিয়ে গুণ করলে হবে 6, এটা যদি 12 দিয়ে গুণ করি 4 অনুপাত, এটা যদি 12 দিয়ে গুণ করি 3, তাহলে 6 অনুপাত 4 অনুপাত 3। বির দাগের অপশানটা কারেক্ট অপশান। নেক্সট অঙ্ক, এটা এ অনুপাত বি সমান দেওয়া আছে কত না 2 অনুপাত 3, আবার বি অনুপাত সি দেওয়া আছে কত 4 অনুপাত 5। এখান থেকে আমরা এ অনুপাত বি অনুপাত সি বের করব। মানে এই যে দুটো আছে, এই দুটো আলাদা আছে, এই দুটোতে বি আছে, দুটোকে সমান করতে হবে। সমান করতে গেলে কি হবে, এইটাকে আমরা 4 দিয়ে গুণ করব, এটাকে 3 দিয়ে গুণ করব। এটাকে যদি 4 দিয়ে গুণ করি এটা আসবে কত 8 অনুপাত 12, আর এটাকে যদি 4 দিয়ে গুণ করি, এই 3 দিয়ে গুণ করি 4 3 12 অনুপাত 15। তাহলে এই দুটো তাহলে সমান হয়ে যাচ্ছে, তাহলে দুটো মিলে তাহলে অনুপাত করব 8 অনুপাত 12 অনুপাত 15 হয়ে গেল। এইবারে আমাদের চেয়েছে কি এ আর সি এর অনুপাত, এ সি, এ অনুপাত সি সমান কত হচ্ছে 8:15। এইবারে এর সঙ্গে 5 গুণ করব আর সির সঙ্গে 3 গুণ করব, তাহলে 8 5 40 আর 15 3 45, এইটা হলো। তাহলে আমরা কি পাচ্ছি না, এখানে 40:45, এটাকে যদি 5 দিয়ে কেটে দিই 8 5 40, এটা 5 9 45, তাহলে 8:9। এর দাগের অপশানটা কারেক্ট অপশান, এর উত্তর হবে 8:9। নেক্সট অঙ্কে চলে যাব। নেক্সট অঙ্ক সম্পূর্ণ ভিন্ন ধরনের অঙ্ক। এ অনুপাত বি অনুপাত সি দেওয়া আছে কত 2:3:4। এইবারে আমাদের বের করতে হবে কি এ বাই বি অনুপাত বি বাই সি অনুপাত সি বাই এ। এই যে যেহেতু অনুপাত দেওয়া আছে, অনুপাতগুলো জাস্ট মান বসিয়ে দেবো। এখানে এর জায়গাতে 2, বির জায়গাতে 3 বসালাম, অনুপাত 3, ওই একই রকমভাবে মান বসাবো 4:2। তো এই মানগুলো বসিয়ে দিলাম, কিন্তু এগুলো তো ভগ্নাংশে আছে, এগুলোতে পূর্ণ সংখ্যায় নিয়ে যেতে হবে। তাহলে 3 4 2 হরগুলোর আমরা লসাগু করব। 3 4 2 এর লসাগু 3 4 2, 2-এ যাবে 2 1, তাহলে 6 দিয়ে 12, 12 দিয়ে গুণ করব। এটা 12 দিয়ে গুণ করলে 4 3 12, 4 2 8, এটা 12, 4 3 12, 3 3 9, আর এটা 12 দিয়ে গুণ করলে 6 2 12, 6 4 24। তো এটা 8:9:24। সির দাগের অপশানটা কারেক্ট অপশান। নেক্সট অঙ্ক, যদি এ অনুপাত বি সমান 3:4 হয়, বি অনুপাত সি সমান 5:6 হয় এবং সি অনুপাত ডি সমান 2:3 হয়, তাহলে এ অনুপাত ডি সমান কত হবে? তাহলে যে অনুপাতগুলো দেওয়া আছে, এ অনুপাত বি সমান দেওয়া আছে 3:4, আচ্ছা বি অনুপাত সি দেওয়া আছে কত 5:6। তো এই দুটো মিলে এ অনুপাত, আচ্ছা এটা পরে করব, সি অনুপাত ডি দেওয়া আছে 2:3। তো এখানে এ বাই বি আমরা ভগ্নাংশ ভাবে এটাকে করে নিতে পারি, বি বাই সি এটাকে 5-6 আর সি বাই ডি সমান এটা 2-3। এইবারে আমাদের প্রথমটা আর শেষটা চেয়েছে, এইটা যদি চায় তাহলে নিয়ম হচ্ছে কি, এগুলো সব আমরা বাম পক্ষ ডান পক্ষ গুণ করব, তাহলে কিন্তু প্রথম আর শেষটা চলে আসবে। 3-4 গুণিতক 5-6 গুণিতক 2-3। তো তাহলে এটা এটা কাটছে, এটা এটা কাটছে, এ ডিটা থাকছে এ বাই ডি সমান। তো এখানে কি কি কাটবে দেখে নিই, এটা এটা 3-এ কাটবে, এই 3 এই 3 কেটে যাচ্ছে, তাহলে থাকছে কত 5/12। তাহলে এ অনুপাত ডি সমান 5:12। আশা করি বুঝতে অসুবিধা হয়নি। এখানে সির দাগের অপশানটা কারেক্ট অপশান, এই অনুপাত ডি সমান 5:12। নেক্সট অঙ্কে চলে যাই। নেক্সট অঙ্কটা কি বলেছে একবার দেখে নিই। এখানে 19 দাগের অঙ্ক, এ হলো বি এর 1/3 অংশ, বি হলো সি এর 1/2 অংশ, তাহলে এ অনুপাত বি অনুপাত সি কত হবে? ভাষায় দেওয়া আছে, তো ভাষাটাকে প্রপারলি অঙ্কে প্রকাশ করতে হবে। তাহলে প্রথমে দেওয়া আছে কত, এ সমান বি এর 1/3 অংশ, আবার বি সমান সি এর 1/2 অংশ। তাহলে এখান থেকে আমরা এ অনুপাত বি বের করে নিতে পারি। এখান থেকে এ বাই বি যদি বের করি তাহলে 1/3 হচ্ছে, তাহলে 1:3 আসবে। আচ্ছা, এটা থেকে যদি বি বাই সি বের করি তাহলে এটা 1:2 আসবে, সমান বি অনুপাত সি সমান 1:2। এইবারে তিনটের আমরা অনুপাত করব, এ অনুপাত বি অনুপাত সি। তিনটের অনুপাত করতে গেলে এখানে বি এখানে বি কে সমান হতে হবে। এখানে বি আছে কত 3, আর এখানে আছে 1, তাহলে এটাকে 3 দিয়ে গুণ করব। এটাকে 3 দিয়ে গুণ করলে 3:6 হবে। তাহলে আমাদের আলটিমেট আসছে কত 1:3:6। তাহলে এখানে দেখে নিই এর দাগের অপশানটা কারেক্ট অপশান, 1:3:6। পরের অঙ্ক কি বলেছে দেখে নিই। 20 দাগের অঙ্ক, দুটি সংখ্যার অনুপাত 3:1 এবং তাদের সমষ্টি 72 হলে সংখ্যা দুটির পার্থক্য কত হবে? আচ্ছা, দুটি সংখ্যার অনুপাত দেওয়া আছে 3, 3 আর 3:1। আমি দুটি সংখ্যা ধরে নিচ্ছি, দুটি সংখ্যা সমান 3x আর x, x দিয়ে গুণ করলাম, x দিয়ে গুণ করে আমরা প্রপার সংখ্যা ধরে নিতে পারি। তাহলে প্রশ্ন অনুযায়ী যেটা হবে কত, x 3x plus x দুটি সংখ্যার যোগফল বা সমষ্টি এখানে দেওয়া আছে কত 72। তাহলে এখান থেকে আমরা 4x সমান পাচ্ছি কত 72, আবার x সমান পাচ্ছি কত 72/4। তাহলে এটা 1 আর 8 4 32, 18, x এর মানটা আমরা 18 পেলাম। আর একটা তাহলে 3x, অতএব 3x সমান হবে কত 3 গুণিতক 18, 8 3 24, 8 3 54। ঠিক আছে, তাহলে এইটা দুটো পেলাম। তাহলে এদের মধ্যে পার্থক্য কত হবে? অতএব পার্থক্য সমান 54 মাইনাস 18, তাহলে 6 আর এটা 3, তাহলে 36। বির দাগের অপশানটা কারেক্ট অপশান, 36 হবে এর উত্তর।
নেক্সট অঙ্ক 21-এর দাগের অঙ্ক বলেছে দুটি সংখ্যার অনুপাত 3:5, যদি প্রতিটি সংখ্যা 10 বৃদ্ধি পায় তাহলে অনুপাত হবে 5:7, সেক্ষেত্রে ছোট সংখ্যাটি কত? স্ক্রিনে এবার দেখতে পাচ্ছ যে এখানে যেটা বলেছে দুটি সংখ্যার অনুপাত 3:5 এবং প্রত্যেকটা সংখ্যার সঙ্গে 10 যোগ করলে তাহলে এইটা হয়। তো তাহলে দুটো সংখ্যা 3 অনুপাত, একটাকে আমরা 3x ধরলাম আর একটাকে 5x ধরলাম, একটাকে 5x ধরলাম। এবারে যেটা বলেছে যে 3x এর সঙ্গে 10 যোগ হবে, কারণ 10 করে যদি বৃদ্ধি পায় তার অনুপাতটা এটা হবে। তাহলে 3x এর সঙ্গে 10 আর 5x এর সঙ্গে 10 যদি যোগ করে দিই তাহলে সেটাকে যদি ভগ্নাংশ আকারে করি সেটা তাহলে এইটা দাঁড়াবে 5:7 সমান হচ্ছে 5-এর 7। এবার আমরা কোনাকোনি গুণ করব, কোনাকোনি গুণ করে x এর মান এখানে বের করবো। X এর মান পেলাম 5। এবারে বলেছে ছোট সংখ্যাটি কত হবে? ছোট সংখ্যাটি তাহলে কত হচ্ছে, একটা 3x একটা 5x, তাহলে 5x হচ্ছে বড় সংখ্যা, 3x হচ্ছে ছোট সংখ্যা। এবারে ছোট সংখ্যাটি হবে কত, 3 × 5 সমান 15। সিট দাগের অপশানটা কারেক্ট অপশান। চলে যাচ্ছি নেক্সট অঙ্ক। নেক্সট অঙ্কটা দেখে নিই কি বলেছে। 22-এর দাগের অঙ্ক, দুটি সংখ্যার অনুপাত 10:7, তাদের পার্থক্য 105, তাহলে সমষ্টি কত হবে? এই ধরনের অঙ্ক আগে করা হয়েছে। তো একটা সংখ্যা আমরা x ধরলাম আর একটা সংখ্যা 7x, তো এই 10x আর একটা 7x, এদের মধ্যে পার্থক্য 10x minus 7x সমান হচ্ছে 105। তাহলে 3x সমান আমরা করতে পারি কত, 105। এখান থেকে আমরা x বের করব। x বের করলে আমরা পাবো কত, 105/3 সমান হচ্ছে কত, 3 3 9, 5 3 15, 35। তো একটা x এর মান পেলাম 35। তাহলে 10x সমান হবে কত, 10 × 35 মানে 350। আর 7x সমান হবে কত, 7 × 35, 7 5 35, 3 হাতে 7 3 21, 22 23 24, এইটা। তাহলে তাদের সমষ্টি 350 প্লাস 245 সমান কত হচ্ছে 5 9 5। তাহলে এর দাগের অপশানটা কারেক্ট অপশান। নেক্সট অঙ্কে চলে যাই। নেক্সট অঙ্কটা কি বলেছে দেখি। কোনো বিদ্যালয়ে বালক বালিকার অনুপাত 7:5, যদি ওই বিদ্যালয়ে মোট শিক্ষার্থীর সংখ্যা 2400 হয় তবে বালিকার সংখ্যা কত হবে? তো বালক, এগুলো সবই ভাষায় বলা আছে। বালক এখানে আমরা ধরে নিচ্ছি বালকের অনুপাত 7 ছিল, বালক সমান 7x আর বালিকা সমান 5x। এইবারে বলেছে মোট শিক্ষার্থীর সংখ্যা, তাহলে 7x plus 5x সমান হচ্ছে কত, 2400। তাহলে 7 5 12, 12x সমান হচ্ছে 2400, তার মানে x সমান হবে কত, 2400 বাই 12, তার মানে 200। আমরা 200 পেলাম।
মোট হচ্ছে এখানে এক্স এর মানটা। এবারে বালিকার সংখ্যা আমরা এখানে চেয়েছে, তাহলে বালিকার সংখ্যা সমান কত হচ্ছে 5x সমান হচ্ছে 5 ইন্টু 200, এক্স এর মান যেহেতু 200 তাহলে এটা হবে 1000। তাহলে সির দাগের অপশানটা কারেক্ট অপশান, বালিকা হবে 1000।